এই যে শুনো, আমি যে পর্যন্ত না কমু তুমি এই পর্যন্ত এন থেকে হইরো না।
হ্যাঁ।
আমি আগে যাই, যাই আমার জামাইরে বুঝাই, বুঝাই সুঝাই দেখি আমার জামাই যদি কয় যে ঠিক আছে তাহলে জানি তোমার সাথে আমি কথা কইবার পারুম, তাইলে, তাছাড়া তো পারুম না। বুঝোই তো, তুমি আমার আগের জামাই হইলে কি হইবো, পরে তো আমার বিয়ে হয়েছে, আমার তো ওর কথা হই নাই চলন লাগে।
আচ্ছা, তোমার দেখতে আমার মন চাইছে তাই একটু আইছি, মানে তুমি যা কও তাই আমি শুনবো।
খালি কি আমার দেখতে আইছো, একটু রোমান্টিক করবা না?
সেটা যদি তোমার জামাই সুযোগ দেয় তাহলে করবো, আর না হলে তো চলে যেতে হবে, করতে পারবো না।
আহারে শোনা, ওইভাবে কইও না, আমার কলিজায় খুব কষ্ট লাগে। তোমার রোমান্টিকের কথা আমি জীবনেও বলা পারব না। আমি যদি আরো দশ বেটার লাগেও বিয়া বসি তাও তোমার রোমান্টিকের কথা আমি বলবার পারবো না। তবে তুমি কোনো চিন্তা করো না, তুমি যেহেতু আইছো তোমার আদর ভালোবাসা না নিয়ে তোমার আমি যাইতে দেবো না। তুমি এখানে খাড়াও, আমি আইতেছি।
দেখ আছে কলাডি কোন দিন আনছি, হ্যাঁ তরকারি আন দিবার কইছি, দা তরকারি না আন দে কষাই যাচ্ছে কলা গুনা।
হ্যাঁ গো, তোমার একটা কথা কমু রাখবা?
কি পাগল, তোমারে কত আদর্শ এক ভালোবাসাতে তোমার বিয়া করছি, দশটা না পাঁচটা না, তোমার আর দুই চারখানে বিয়ে হয়েছিল, আমি যাই না হই না সবকিছু। তুমি একটা কথা মানে তুমি পঞ্চাশটা কথা কও পাগল, আমি তোমার কথা মানু।
তা ঠিক আছে, তারপরেও তুমি আমার আগে কথা দাও যে তুমি আমার এই কথাটা রাখবা।
পাগল, তুমি বাংলাদেশের কোন প্রান্তে যাবার চাও, কি করবা, কি খাওয়া, কোন টাইমে কি, সব মানে নেব আমি।
আমি কিছু খামো না, তুমি আগে আমার কথা দাও যে তুমি আমার এই কথাটা রাখবা।
পাগল না কস দিহি, বিশ্বাস করবা কি না জানেন। এই যে এ নাকি এই মাটি মনে করো এক কেজি কম হবো না, এই মাটি সাক্ষী, তুমি যা কবা আমি মেনে নেব।
মাটি।
কও।
কই কি, তুমি তো জানোই যে আমার আগে বিয়ে হয়েছিল,
হ্যাঁ ও হয়েছে আল আট দশটা তো হয়েছে, আমি যাই না শুনি তো তোমার আমি করছি।
ওই যে মানে প্রথম, মানে আমার যে প্রথম স্বামী।
মরছে মরছে, তুমি মন খারাপ করো না, কান্দো না, তুমি তোমার এই মন খারাপের নিকে তোমার কক্সবাজার নিয়ে যাবো, হানিমুন করবো মনে যায় দরকার বলে।
না আরে না মরে নাই, মানে আর কি ও একটু আইছিল আমার লগে একটু রোমান্টিক করার লেগে।
তাহলে
তুমি যদি অনুমতি দাও তাইলে আমি তারে নিয়ে একটু ঘরে ঢুকতাম আর কি। বুড়া মানুষ তো মায়া লাগে, বেশি না, বয়স হয়ে গেছে না, পাঁচ দশ মিনিট থাইকেই যাবো গা।
হাই শালার খাচ্ছে রে, করছে কি মাথা গরম রে, একবার তোর বঙ্গাটা গেলা হেলাম আজকে। কিরে তুই এটা কস কি, তুই মাথাটা আমার নষ্ট করে লালি। তোর নাকি আমি কক্সবাজার যাবার চাইলাম, তোর নাকি আল শখ আলাদের নাকি তুই জেনে যাবার চাবি হেনে নিয়ে যাবার চাইলাম, এটা কি তোর শখ?
হ্যাঁ
কইলামই তো আমার প্রথম জামাই, আর তুমি কিন্তু মাটি ছুঁয়ে কথা দিছো আমারে।
মাটি মাটি নিয়ে খাই, আর সে বড়টা নিয়ে যদি আমি কিরা কাটি, এটা কি সম্ভব? তোর হে আগের জামাই তিরিশ বছর আগের সর্বনাশ, আল্লাহ আমার মরণ দেও। ওই বুড়া হুমন্দির বাচ্চা কনে কনে ওই বুড়া হুমন্দির বাচ্চার বগলাটা গেল গেলাম আজকে কনে।
কনে আবার এতিমের মতো ঘরের পিছে খাড়াই রইছে।
ও ইতিমে নালা খারে রয়েছে, মায়া লাগছে তোরে আজকে জন্মের জন্মের ইতিম বানাই দেবো আমি। নো দেহি নো, তোরে বালা বালি কইছি, নো নো দেহি তোর ইতিম তোর ওই শালা হুমন্দির বাচ্চা বুড়া, তোর রোমান্টিক তোর রোমান্টিক আজকে তোর দুটাই গালাই দিম আজকে। তুই পাইছিস কি রে? ওই তুই পাইছিস কি? তুই আর তিরিশ বছর আগে আমার এই বইয়ের নগে সংসার করছ, তখন আক্কেল বরদ্দ দেখে পাচ্ছি না আমি। ওই তখন আক্কেল বরদ্দ আল্লাহ দেয় নাই, একজনের বউ সংসার করে নিয়ে খাই যাচ্ছি। কোন বেলজ্জার মতো তুই আমার বউয়ের পিছে পিছে করতেছিস কথা কবার নিয়ে?
প্রথম বউ তো, তাই বলতে পারি না ভালোবাসা।
দেখছো, তোমার কি একটু মায়া লাগে না এই মাসুম বুড়ার দেখে? তুমি একটু দয়া করে কয়েকটা মিনিটের লিগে আমাকে দুজনের একটু একটা রুমে ঢুকাই দাও।
ঢুকাই দিমু। নো নো দেহি তখন রোমান্টিক কম মধ্যে বস বস করে বাড়ায়, এটা আমি দেখ আজকে। নো ঘরে নো নো যা, আমিও যাবো নগে। তোরা কি মনে করছ?